সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 18 অক্টোবর 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা দেখছি এখানে কিন্তু একজোড়া গরু দেখা দেখে চলছে, দাম চলছে। এ ভাই আগর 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 না দাঁতের? একটা দাঁতের একটা আগর। এ ভাইয়া কত চাইছিলেন? কত? 125? ও 225। 225 দাম চাইছে দুটোই, দেখা দেখে চলছে, দাম চলছে।
গরু বেচতে আছে।
আজহার ভাই কত কি বলা হলো?
ভালো করলে কি পাঠাবো?
কত ডিস্টেন্স ভাই, ভাই একটা কথা হলো, বহু ডিস্টেন্স আছে, বহু 2-4 হাজার যদি ডিস্টেন্স থাকে তাও একটা মাসে কথা হয়।
কত বলছিলেন? 190। আর ভাই কত লাস্ট কত?
অনেক ডিস্টেন্স, 5-6 হাজার 7 হাজার দাম করছে, উপরের দাম করছে।
5, 6, 7 হাজার উপরে।
আরে ভাই ভাঙ্গি দাম করছে
5, 6, 7 হাজার হলে দেওয়া যাবে।
ভাই, কিনা যেটা নিবে ওরা বেচা কি ওরাও তো দাম করছে।
দাঁতিছে ভাই কত চাইছিলেন? 220। দুটাই আগর।
কত বললেন?
ছোট তো।
কত? 14। আজকের ভাই কত কি বলা হলো? 200। আর চাই কত শেষে? কত চাইছে শেষে? 210। 200 আর 210, এই দুটা দেখা দেখি চলছে, দাম চলছে। এ পাশে একটা দেখছি।
লোক দান করতে ভাই।
হ্যাঁ, দান করে দিবেন? দু দাঁতের গরু, দেশাল জাতের গরু।
2000 বাড়িতে দেবো। ও সাড়ে পনেরো। হ্যাঁ,
90 হবে না? কত লাস্ট বেচার দাম কত? এ ভাই কত হলে দিবেন? কত বেচার দামটা কত?
দাম চার্জ 115।
মানে বিক্রির দামটা কত ওটা বলেন।
৫,০০০ টাকা হলে বেচবো না হলে।
৫,০০০ হলে বেচবেন, নাহলে নাই। ওজন? ওজন 4 মণ।
ওজন 4 মণ। নিয়ে যা।
কত কত চাইলেন শেষে?
চাইছি 25।
শেষমেশ কত চাইছেন?
নিয়ে যা, নিয়ে যা, এলাম যা, নিয়ে।
কত বললেন আজগর ভাই?
110।
লাস্ট কত চাই?
125।
125 আর 110। এটা কত চাইছিল?
কাটাবো মুখ।
হবে না, 2000 বাড়ি দিন দেবো। দে থাপড় মার, থাপড় মার যা, 2000 থাপড় মার।
কত কত বললেন?
82।
আর কত চাই শেষে? এ ভাই কত লাস্ট বেচার দাম? 110। এ আজকের ভাই কয়টা হয়েছে আজকে?
আজকে গরু হয়েছে 13টা।
13টা। কোথায় রাখছেন? চলেন তো দেখি আমরা, আসেন
3000, 3000।
টাঙ্গা হাতার কম কয়েছে। হয়ে গেছে মানে চুরি করা গরু বেরাশি আর 83। ভয়ও লাগে না বেটারা হাটে, না ভয় লাগে না? না
চলেন তো কোথায় রাখছেন আমরা দেখি গরুগুলো। তাহলে 13টা এগুলা। এখানে কত আছে সর্বোচ্চ ভাই? সর্বনিম্ন কত আছে? কত আছে সর্বোচ্চ?
55 থেকে 80 85 পর্যন্ত আছে।
85 পর্যন্ত।
হ্যাঁ, 55 থেকে শুরু।
এই যে প্রথমে এটা কত হলো?
এটা এটা 62, এটা হলো 55,
62। তারপর সেটা 55, এটা
এটা এটা 62,
62, এটা 70, এটা
আপনার হলো 66।
66। বাকিগুলো পাশে এ পাশে। কেমন বাজার, কোথায় যাচ্ছে এগুলা?
এগুলো আপনার যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। বাজার কেমন আজকে সব মিলিয়ে?
বাজার ভাই বর্তমান কমে আছে তো।
কমে আছে। কেনাকাটার সাথে তো আছেন, কেউ যদি এ ধরনের কালেকশন চায় দেওয়া তো যাবে। মোবাইল নাম্বার দেন।
0171 848 77 01।
0171 848 77 01। ঠিক আছে, ওকে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।